সৌদির আজকের নিউজ। সৌদিতে ডিসেম্বর পঁয়ষট্টি মৃত প্রবাসী বাংলাদেশের পাওনা তেত্রিশ কোটি টাকা আদায় হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিদায়ী দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে পঁয়ষট্টি জন মৃত বাংলাদেশিদের পরিবারের পাওনা বাবদ তেত্রিশ কোটি টাকা আদায় করে দেশে পাঠানো হয়েছে। এ তথ্য জানিয়েছেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। জাতীয় প্রবাসী দিবস দু হাজার তেইশ উপলক্ষে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে আয়োজিত এক আলোচনা সভায় এ তথ্য জানান রাষ্ট্রদূত। অনুষ্ঠানে রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারি সৌদি প্রবাসী বাংলাদেশিদের শুভেচ্ছা জানান এবং জাতীয় অর্থনীতিতে তাদের অবদানের জন্য প্রশংসা করেন। তিনি প্রবাসীদের সৌদি আরবে আসার সময় কাজ সম্পর্কে খোঁজখবর নিয়ে এবং সংশ্লিষ্ট পেশায় প্রয়োজনীয় দক্ষতা অর্জন করে আসার জন্য আহ্বান জানান। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে প্রথমবারের মতো জাতীয় প্রবাসী দিবস দু হাজার তেইশ উদযাপিত হচ্ছে। প্রবাসী কল্যাণ মর্যাদা আমাদের অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়ার তারাও সমান অংশীদার, এ প্রতিপাদ্যে এই দিবস উদযাপিত হচ্ছে। দূতাবাসের অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় রাষ্ট্রদূত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন প্রবাসী প্রবাসী বান্ধব সরকার কর্তৃক প্রবাসীদের কল্যাণে গৃহীত বিভিন্ন উদ্যোগের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তাছাড়া জাতীয় অর্থনীতিতে প্রবাসীদের অবদানের স্বীকৃতি দিতে প্রতিবছর তিরিশে ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস ঘোষণা করে আন্তরিক ধন্যবাদ জানান। রাষ্ট্রদূত জানান, এ যাবৎ প্রায় এক কোটি পঁচিশ লাখ অভিবাসী কর্মী বিদেশে কর্মস্থানে নিয়োজিত রয়েছেন। ইউরোপ ও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে স্থায়ীভাবে বসবাসকারী বসবাসকারী প্রায় চব্বিশ লাখ বাংলাদেশি ডায়াসপোরা জনগোষ্ঠী বিদেশের উন্নয়নে অবদান রাখছেন। অভিবাসীরা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে একুশ দশমিক একষট্টি বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। একই সময়ে সৌদি আরব থেকে বাংলাদেশে তিন দশমিক জিরো সাত বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠানো হয়েছে, যা মোট রেমিটেন্সের ষোলো শতাংশ। তবে সৌদি আরব থেকে অধিক হারে দক্ষ কর্মী নিয়োগ হলে আরও বেশি রেমিটেন্স পাঠানোর সুযোগ রয়েছে। রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি বলে, বাংলাদেশ দূতাবাস কর্মীদের শিক্ষা ও কারিগরি দক্ষতা উন্নয়নের বিষয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ দূতাবাসের মধ্যস্থতায় গত সাতাশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এবং সৌদি সরকার অনুমোদিত Takamol for business service company এর মধ্যে স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম এসবিপি বাস্তবায়ন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় উনত্রিশটি পেশা বাংলাদেশ থেকে পরীক্ষা উত্তীর্ণ হয়ে সৌদি সরকার প্রদত্ত দক্ষতার সনদ নিয়ে অধিক বেতনে সৌদি আরবে কাজ করতে পারবেন। তাছাড়া যাদের উচ্চশিক্ষার আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও পড়াশোনা শেষ করতে পারেননি, দূতাবাসের উদ্যোগে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পরীক্ষায় অংশ নিয়ে শিক্ষাগত যোগ্যতা বাড়াতে পারবেন। উল্লেখ্য, দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো এবং দুই হাজার চৌত্রিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ হিসাবে চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ায় সৌদি আরবের construction, cleaning, maintenance, tourism and hospitality সেক্টরে দক্ষ কর্মীদের ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। বাংলাদেশ থেকে দক্ষতা অর্জন করে সৌদি আরবে আসলে সম্মানজনক কাজও কয়েকগুণ বেশি বেতন পাওয়া যাবে। ফলে অধিক হারে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে নিজ পরিবার, এলাকা এবং দেশের উন্নয়নে আরও বেশি অবদান রাখতে পারবেন।
রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি বলেন, অসুস্থ কর্মীদের চিকিৎসার্থে আর্থিক সহায়তা প্রদান, প্রবাসী মৃত কর্মীদের দেশে ফেরত পাঠানো সহ মৃত কর্মীর পরিবারকে তিন লাখ টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। বিদেশগামী যাত্রীদের বিমার আওতায় আনার জন্য প্রবাসী কর্মী বিমা স্কিম চালু করা হয়েছে। বৈশ্বিক শ্রম বাজারের চ্যালেঞ্জ মোকাবেলায় কর্মীদের দক্ষ করে গড়ে তোলার জন্য দেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো বিভিন্ন দক্ষতা উন্নয়ন কার্যক্রম পরিচালনা করেছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বিভিন্ন দেশে নতুন নতুন শ্রম বাজার উন্মুক্তকরণের জন্য দ্বিপাক্ষিক যোগাযোগ ও সমঝোতা স্মারক স্বাক্ষরের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। রাষ্ট্রদূত জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে দূতাবাস কর্তৃক বিশেষ সেবা সপ্তাহের উদ্বোধন করেন। তিনি সৌদি আরবে বাংলাদেশ তিনি সৌদি আরবে অথবা বাংলাদেশ যে কোনো সমস্যা দূতাবাসের সেবা নেওয়ার জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানান। তাছাড়া হাসি মুখে প্রবাসীদের কাঙ্ক্ষিত সেবা দিতে পারে পারে আরও বেশি উদ্যোগ ও যত্নবান হওয়ার জন্য দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা দেন। রাষ্ট্রদূত আরও বলেন, সৌদি আরবে মৃত বাংলাদেশিদের বকেয়া বেতন ও পাওনা আদায়ের জন্য দূতাবাসের উদ্যোগে দুটি সৌদি ল ফার্মের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইতিমধ্যে মৃত প্রবাসী কর্মীর পরিবার এর সুফল পেতে শুরু করেছে। প্রবাসী ভাই বোনেরা তাদের কর্মদক্ষতা, সততা ও দেশপ্রেমের মাধ্যমে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং বিশ্বের দরবারে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবেন বলে রাষ্ট্রদূত আশাবাদ ব্যক্ত করেন। আলোচনা সভা শেষ আলোচনা সভার শেষে সকল প্রবাসী বাংলাদেশি ও দেশের সকল সুখ সমৃদ্ধি শান্তি কামনা করে দোয়া করা হয়।